মাহরুম না হন অথবা বঞ্চিত না হন। আর আপনারা দোয়া করবেন যাতে আসলে প্রোগ্রামের, আপনারা ইতিমধ্যেই শুনেছেন এবং এটা বলেছি আমরা যে আমাদের প্রোগ্রামটা প্রথম আমরা অ্যানাউন্স করেছিলাম যে আলিয়া মাদ্রাসা মাঠে হবে। এটা সিলেট শহরের মধ্যেই প্রাণকেন্দ্র বলা হয়, যতগুলো রাজনৈতিক অথবা ধর্মীয় সমাবেশ হয় সাধারণত ওই কেন্দ্রিকই হয়। কিন্তু আমরা যখন মিজানুর রহমান আজহারী সাহেবের কনফার্মেশনটা পেলাম, তখন তাদের মানুষের পারসেপশন এবং মানুষের ধারণা অনুযায়ী যেখানে কয়েক লক্ষ লোক হবে এখানে প্রোগ্রাম করা আমাদের জন্য কঠিন হবে। এই জন্য আমরা ধরেন সিলেট এর ঐতিহ্যবাহী মাঠ এমসি কলেজের মাঠে আমরা এসেছি। এখানে আপনি শুনলে খুশি হবেন, প্রশাসনের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে, সবগুলো মন্ত্রণালয় বিভাগের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা করা যায় আঞ্জুমানের এই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করছেন। আপনার মাধ্যমে আমি আশাবাদী এই জন্য যে আপনি সহ যে সমস্ত মিডিয়ারা বলছেন সামনের দিকে চান্স পান না, আমি বলছি চান্স পেয়েছেন। আপনারা সকলে মিলে আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই তাফসির মাহফিলটা ইনশাল্লাহ প্রাণবন্ত হবে, সুন্দর হবে। আর আমরা ইনশাল্লাহ আপনাদের সকলকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব, এখানে কেউ যেন বাদ যান। আপনি শুনলে আশ্চর্য হবেন, আমার এলাকা কমলগঞ্জ শ্রীমঙ্গল, আমি ওই এলাকায় বসবাস করি, আমার বাড়ি মৌলভীবাজার জেলায়। এখান থেকে অনেকেই লোকে ফোন করতেছেন যে আমি মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে দেখা করতে চাই। আমি তাদেরকে বলেছি যে আমরা যখন আসি আমরা কতটুকু দেখা করতে পারবো আমরা নিজেরাই সন্দিহান। এই জন্য সন্দিহান যেখানে লক্ষ লক্ষ মানুষ হবে, সকলেরই এক্সপেকটেশন আছে আমি একবার হাত মিলাই হুজুরের সাথে কথা বলি, কিন্তু আসলে অনেকেরই হয়তো এই সুযোগটা দেওয়া সম্ভব হবে না। আপনি আশাবাদী ইনশাল্লাহ আপনি এখানে সুযোগ করে নেবেন এবং আপনি আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের এই প্রোগ্রামটা সুন্দর এবং সফল হবে, সার্থক হবে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আসলে একটা বিষয় জানতে চাই আসলে আপনার মাধ্যমে, যেহেতু অত্যন্ত সুন্দর তথ্যগুলো আপনি তুলে ধরেছেন, টস সিলেটের লাইভে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু মাহফিলকে কেন্দ্র করে আসলে যারা গণমাধ্যম কর্মী যাদেরকে সুযোগ করে দেওয়ার কথা, এবং তাদের লিস্ট তারা প্রকাশ করে দিয়েছেন ইতিমধ্যে। পরবর্তীতে কি আর কি ধরনের কি প্রকাশ করা বা অ্যাড করার কোনো সুযোগ রয়েছে কিনা?
আমাদের আমাদের আপনি জানেন যে আমাদের আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের অনেকগুলো কমিটি করা হয়েছে, বিশাল একটা আয়োজন, এখানে সব শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা আছে।
সিদ্ধান্ত কি পরিবর্তন হতে পারে?
আমরা আপনার মাধ্যমে এটা জানাতে চাই যে আমরা একটা সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রাম করতে চাই। এখানে মিডিয়া কর্মীরা আমাদের পক্ষ, আমাদের সহযোগী, এবং তাদের সহযোগিতা আমরা অবশ্যই আশা করব। তা আপনি জানেন, আমার অভিজ্ঞতাই বলছি, ছোটো একটা প্রোগ্রামে দেখবেন অনেক সময় মিডিয়া কর্মীদের মাঝে কথাবার্তা হয়ে যায়, শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। এটা শৃঙ্খলার স্বার্থে করা হয়েছে। যদি কোনো অ্যাকোমোডেশন করা যায়, সুযোগ করে যাওয়া যায়, সকলের অ্যাকোমোডেশন থাকলে আমি বলবো অবশ্যই ভালো হবে এবং সকলের অংশগ্রহণ থাকা উচিত।
এরপরে আমরা বললাম যে আমরা একটা বিশেষজ্ঞ টিম ধারা, যাতে সকলেই লাইভ প্রোগ্রামটা কাজ করতে পারেন, সুযোগ নিতে পারেন। এই জন্য যে সেকশন থেকেই এই সুযোগগুলো নেওয়া যাবে আপনারা নেবেন ইনশাল্লাহ। আর আপনি যেটা বলেছেন যে এটার আর কোনো এক্সপ্লেনেশন হবে কিনা, এখানে ধারণ ক্ষমতা এবং সক্ষমতা দিয়েই এই প্রোগ্রামটা ঠিক করা হয়েছে। আপাতত এতটুকুই, যদি কোনো সুযোগ থাকে আপনারা আপডেট জানবেন ইনশাল্লাহ।
যেহেতু অনেক প্রবাসীরা কিন্তু রাত্রে নয়টার পর থেকে কিন্তু ট্রাস্ট সিলেটির মেসেঞ্জারে কিন্তু প্রায় শতাধিক ফোন আসছে যে আগামীকালকে তারা সরাসরি দেখতে পারবে কি না। আমি তাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছিলাম যে জানি না, এটা আল্লাহ জানে, যেহেতু তাদের লিস্টটা প্রকাশ করছেন সেখানে নেম নেই, কিন্তু সিলেটের অনেক জনপ্রিয় চ্যানেলগুলো যারা আপনারা দেখেন, কিন্তু সেক্ষেত্রে কতটুকু নিশ্চয়তা দিতে পারবো আমরা জানি না।
সিলেটের সিলেটের অনেকটা চ্যানেল আমরা যতটুকু লিস্টটি দেখেছি, সিলেটের প্রায় চার থেকে পাঁচটি চ্যানেল আছে।
আমি আমি
আর বিশেষ করে আপনারা জানেন, আপনারা যে প্রোগ্রাম যখন আপনারা শুরু করবেন তখন থেকে আমাদের সিলেটে যারা অনলাইন মিডিয়ায় কাজ করেন সবাই কিন্তু প্রচার করে যাচ্ছেন। আর আমরা লিস্টটি যতটুকু দেখেছি সেখানে সিলেটের চার থেকে পাঁচটি চ্যানেল ব্যতীত অন্যান্য চ্যানেল বাহির থেকে, বিশেষ করে আপনারা জানেন ইউটিউবার যারা আছে তাদের দিয়ে এই প্রোগ্রাম করা হবে।
আমি
তবে সেখানে আপনি কি মনে করেন সিলেটের অনলাইন সাংবাদিকরা তারা কি বঞ্চিত হচ্ছেন?
না আমি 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 শুনেন, আমাদের একটা মিডিয়া উইং আছে, আমাদের মিডিয়া একটা কমিটি আছে, এরা বসে আলাপ আলোচনা করে এটা ঠিক করেছে এবং সাতশোর মতো আবেদন ছিল। আপনি জানেন যে আপনিও তো এখানে আছেন, আমি আপনাকে বলি আপনি একটা মিডিয়া কর্মী হিসেবে কাজ করেন, আপনাকে কেন সুযোগ দেওয়া হবে না? তবে আমি বলি যে শৃঙ্খলার স্বার্থে এখানে দুইশো মানুষের অ্যাকোমোডেশন আছে, আপনি যে এখানে দুই হাজার মানুষ আছেন দেখবেন এখানে শৃঙ্খলা রাখা কঠিন হবে। তো এটা শৃঙ্খলার স্বার্থেই করা হয়েছে। আর ট্রাস্ট সিলেট যেটা বলেছেন, অবশ্যই আমি আশাবাদী এবং আপনার সাথে আমি পরিচিত, আপনি অবশ্যই লাইভ কাজ করতে পারবেন।
সিলেট,
আপনার দর্শককে এবং আপনারা যারা এখানে আছেন সকলেই এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এবং সকলেই আপনার এই প্রোগ্রামের, আমি তো বলবো একজন গর্বিত অংশীদার। আমরা সকলেই মিলে এই প্রোগ্রামকে আকর্ষণীয় সুন্দর করতে পারবো ইনশাল্লাহ, আপনাদের সকলের সমন্বিত সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, সর্বোপরি কিন্তু এই মাহফিলের সুস্বাস্থ্য এবং সফলতা আমরা কামনা করছি। যাই হোক, আপনারা দোয়া করবেন আসলে সবার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই ট্রাস্ট সিলেটেরকে ধন্যবাদ, আপনি এবং অন্যান্য যে মিডিয়াগুলো আছে সকল মিডিয়াকে আমরা ধন্যবাদ। আমাদের এই প্রোগ্রামে আপনারা সকলেই একজন গর্বিত অংশীদার হবেন। বাংলাদেশ ও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেছেন, যোগাযোগ করতেছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই বক্তব্যগুলো শুনবেন, আমাদের এই তাফসির মাহফিলের এই বক্তব্যগুলো আপনারা প্রচার করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আসুন
সর্বশেষ একটি প্রশ্ন রয়েছে আপনার কাছে জনাব, যে প্রশ্নটি রয়েছে আসলে আমরা দেখেছিলাম যে প্রায় এক যুগের অধিক সময় ধরে কিন্তু সিলেটের অলিয়া উলিয়ার শহর, আধ্যাত্মিক নগরী, আমরা বলি যে রাজধানী ঢাকা, বন্দর নগরী চট্টগ্রাম, আর অলিয়া উলিয়ার নগরী হচ্ছে সিলেট। এই সিলেটে আধ্যাত্মিক নগরীতে কোনো ধরনের তাফসির আমরা দেখিনি।
আধ্যাত্মিক।
যেখানে প্রায় এক যুগের অধিক সময় থেকে আমরা দেখেছিলাম প্রয়াত হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে জায়গাটি কিন্তু শূন্য স্থানে ক্রত হয়েছিল, সেই জায়গাটি কি ডক্টর মিজানুর রহমান আজহারী কি পূরণ করতে পারবেন বলে মনে করেন আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে আপনি বলেছেন যে দীর্ঘ এক যুগ যাবৎ আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ সিলেটের ময়দানে আসতে পারতেছিলেন না, তাকে জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের চরম নির্যাতনের শিকার তিনি হয়েছিলেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশের অসংখ্য জায়গার মতো সিলেটেও তাফসির মাহফিল আঞ্জুমানে খেদমতের উদ্যোগে বারো বছর যাবৎ হয় নাই। আমরা এই আপনার এই আজকের এই দিনে আমরা অত্যন্ত গভীরভাবে স্মরণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জাযা কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তাকে যেন জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন। এবং আমরা গভীরভাবে স্মরণ করি তার রেখে যাওয়া এই ময়দানে তাকে যদি আমরা পেতাম সবচেয়ে বেশি খুশি হতাম। এবং আমরা আমাদের আবেগ ভরা মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়েম অনুভবকে প্রার্থনা করি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবুল করেন। আর আপনি বলেছেন যে মিজানুর রহমান আজহারী সাহেব এই এই প্রোগ্রামটা কভার করতে পারবেন কিনা। আপনি জানেন যে যারাই দিনের খেদমত করেন, দিনের কাজ করেন, তো উদ্দেশ্য একটা থাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন। আপনি দেখেছেন মিজানুর রহমান আজহারী সাহেব যেখানে যাচ্ছেন তিনি এখন সব জায়গায় প্রোগ্রাম নিতে পারছেন, বিভাগীয় শহরগুলোতে প্রোগ্রামগুলো হচ্ছে এবং এখানে লক্ষ লক্ষ লোক সমাগম হচ্ছে। আমরা জানি তিনি দিনের একজন দায়ী হিসাবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ যে কাজগুলো করতেন, মিজানুর রহমান আজহারী সহ আর আপনারা অনেকেই দেখেছেন অনেক বড় প্রতিদশা বাংলাদেশের প্রথম সারির আলেম ওলামা কামালউদ্দিন জাফরি সহ আর অনেকেই এই মাহফিলে আসবেন। আমরা সকলের অংশগ্রহণের মাধ্যমে একটা প্রাণের মিলন মেলা, একটা আবেগের কেন্দ্রস্থল হিসাবে আমরা এই ময়দানকে ইনশাআল্লাহ উপহার দিতে পারবো। অবশ্যই ইসলামের খেদমতে যারা কাজ করবেন আমরা সকলে ভূমিকা রাখব। আর আঞ্জুমানে খেদমতে কোরআন একটা সুপ্রতিষ্ঠিত প্রাচীন একটি বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান, যার মাধ্যমে এই বিশেষ করে কোরআনের খেদমত করা হতো। মিজানুর রহমান আজহারী সহ যারা এখানে আসবেন তাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে আমাদের প্রোগ্রাম সুন্দর হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
একটা বিষয় এড করতে চাই জনাব আপনার কাছ থেকে। আসলে আমি যে বিষয়টি প্রশ্ন করছিলাম আপনি হয়তো সে জায়গায় গিয়েছেন, তো আপনি বলছেন যে আমি বলেছিলাম যে কত স্থান, অর্থাৎ যে জায়গাটা শূন্য স্থান সৃষ্টি হয়েছিল সেই শূন্যস্থান জায়গাটি কি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কি পূরণ করতে পারবেন?
আপনি আপনি দেখেন, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দিই। আপনি দেখেন আমাদের মাওলানা মতি সরি মাওলানা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ দুনিয়াতে নাই, কিন্তু দেখেন কোরআনের আওয়াজ কিন্তু বন্ধ করা যায় নাই। ঠিক। আপনি দেখেন বারো বছর আমরা কথা বলতে পারি নাই, কোনো জায়গায় কোরআনের মাহফিল হয় নাই, কিন্তু আল্লাহর আল্লাহর খাস মেহরবানি পাঁচ আগস্টের এই পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষ এখন উন্মুক্ত পরিবেশে দিনের কথা বলতে পারছে। মিজানুর রহমান আজহারীও একসময় এই বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছিল, এই আওয়ামী সরকারের রোষানলে পড়ে তিনি কোনো মাহফিল করতে পারেন নাই। একটা পর্যায়ে তিনি দেশের বাইরে চলে গেছিলেন। কিছুদিন আগে তিনি দেশে এসেছেন। আমরা আশাবাদী দুনিয়ায় পূরণ হওয়ার জায়গা যিনি চলে যান তার শূন্যস্থান ঠিক এভাবে পূরণ হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো সময় তার জায়গাগুলো খালি রাখেন না। নিঃসন্দেহে যেখানে সাইদি সাহেব এখন ভালো তাফসীর কারক ছিলেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মিজানুর রহমানের আজহারি সহ আরও অসংখ্য তাফসীর কারক তৈরি করে দিয়েছেন। আমরা আশাবাদী যে তার মাধ্যমে দিনের অনেক বেশি খেদমত হবে। আর আপনি যেটা বলেছেন, আমার যে উস্তাদ দুনিয়া থেকে চলে গেলেন, হযরত দেলোয়ার হোসেন সাইদি রহমান চলে গেলেন, তিনি স্বাভাবিকভাবে চলে যেতে পারতেন, কিন্তু তাকে জুলুমের শিকার হয়ে তার তাকে বিদায় করে দেওয়া হয়েছে দুনিয়া থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিঃসন্দেহে পুরস্কৃত করবেন এবং তার বিচার দুনিয়ার জমিনে হবে, আখেরাতে আদালতে আল্লাহর কাছে আমরা বিচার প্রার্থনা করি। আপনাকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।